আরে ভাই, কি করছিস কি এসব? তুই কেন বুঝছিস না যে ভাবি প্রেগনেন্ট না?
আরে তুই কি বলছিস? আরে তোর ভাবির হাসপাতালের রিপোর্ট দেখছি, আর তোর ভাবি আমাকে মিথ্যা বলবে কেন? আর তোর ভাবি না হয় আমাকে মিথ্যা কথা বললো, কিন্তু হাসপাতালের রিপোর্ট তো আর মিথ্যা কথা বলবে না, তাই না?
সবাই তোর সাথে মিথ্যা বলছে রে ভাই, তোর যদি আমার কথা বিশ্বাস না হয় ওই দেখ।
কি দেখবো, সবকিছু তো ঠিকঠাকই আছে। ওই যে তোর ভাবির পেটে বাচ্চা।
আচ্ছা জাহিদ, তোমার এই বন্ধুর সমস্যা কি বলো তো? ও আমাকে দেখতে পারে না কেন? আমার কি মনে হয় জানো, ও চায় না আমাদের সংসার সুখে হোক আর তুমি বাবা হও।
এক্স্যাক্টলি, তুমি একদম ঠিক কথা বলেছো সামিয়া। ও আমাকে হিংসা করে, ওর তো নিজের বাড়িতে কোনো সন্তান নেই, তাই আমার সন্তানকে দেখে ওর হিংসা হচ্ছে।
কি বলছিস কি জাহিদ? আমি তোকে মিথ্যা বলবো কেন? তুই তো আমার বন্ধু, তোকে দেখে আমি হিংসা করবো কেন? সত্যি ভাবি প্রেগনেন্ট না।
তুহিন, তোর প্রবলেমটা কোথায় আমাকে বলতো? এই যে রিপোর্ট, এই রিপোর্টে স্পষ্ট লেখা আছে যে তোর ভাবি প্রেগনেন্ট। আর তোর কাছে কি প্রমাণ আছে যে আমার বউ প্রেগনেন্ট না? কিন্তু আমার হাতে প্রমাণ আছে যে আমার বউ প্রেগনেন্ট। তুই এক কাজ কর, তুই আমার বাড়ি থেকে চলে যা।
দেখ, তোকে আমি অনেক দিন ধরে বোঝানোর চেষ্টা করছি তোর ভালোর জন্য, তুই বুঝিসনি। তোকে কিন্তু পস্তাতে হবে ভবিষ্যতে অনেক।